আমি গাজীপুর জেলা এবং মহানগরের পেশাজীবী পরিষদের পক্ষ থেকে এসেছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেন্ট্রাল কমিটির অর্থাৎ জাতীয় নির্বাহী কমিটির একজন সদস্য। আমার সাথে এসেছেন গাজীপুর পেশাজীবী পরিষদের সম্মিলিত পেশাজীবী পরিষদের সভাপতি জনাব প্রফেসর নজরুল ইসলাম, এসেছেন গাজীপুর জেলা ড্যাবের সভাপতি ডাক্তার আলী আকবর পলান লিটন এবং ডাক্তারদের বড় প্রফেসর সাহেব যারা আছেন নেতারা, এখানে ইঞ্জিনিয়ার প্রকৌশলী যারা আছেন আজা খন্দকার আজহারুল ইসলাম, ডাক্তার কামরুল ইসলাম, ডাক্তার সিরাজুল ইসলাম, আলম মাস্টার সাহেব সহ আপনারা তাদেরকে দেখতে পাচ্ছেন। আরো অনেক লোক হঠাৎ আমি যেখানে দাঁড়াইছি হয়তো জানে না আছে, আমরা কয়েকশো লোক গাজীপুর থেকে এখানে এসেছি ইনশাল্লাহ। এবং এই অভ্যুত্থানের অভ্যুত্থানের সময় বাংলাদেশের পেশাজীবীদের যে ভূমিকা ছিল, কলম সৈনিকদের যে ভূমিকা ছিল, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, কৃষিবিদ, সেই ভূমিকার কারণে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে। এবং আমরা আজকে সেটা স্মরণ করার জন্য এবং সেই শহীদদের সম্মাননা দেওয়ার জন্য এখানে সমবেত হয়েছি। আমরা সেই গাজীপুর থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, কৃষিবিদ, প্রকৌশলী অনেক লোকজন, অন্তত কয়েকশো লোক কিন্তু আজকে এখানে এসেছি। ইনশাল্লাহ বাংলাদেশে অতি সত্বর গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যেন নির্বাচন হয়, এটাই আমরা চাই। কারণ আমরা তারেক রহমানের নেতৃত্বে সবসময় গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি এবং এই গণতন্ত্র প্রতিষ্ঠা হলেই বাংলাদেশের বহু আকাঙ্ক্ষিত শান্তি।
এই কারণে যে আমরা, আপনারা জানেন এই পেশাজীবীরাই এই ফ্যাসিস্ট সরকারের সময় আপনারা দেখেন চীন মৈত্রী সমিতি যে আমরা যেটা আছে আমাদের যারা ছিল সেখানে আমাদেরকে পেশাজীবীরাই প্রথম এই আপনার গরম পানি দিয়ে সে ইয়ে করে গিয়েছিল এবং আন্দোলন এই পেশাজীবীরাই শুরু করেছিল।
ছাত্ররা, আমাদের ছাত্ররা
পরবর্তীতে ছাত্ররা আমাদের গাজীপুরে যারা আছেন অনেকে আহত হয়েছেন এবং তারা অনেকেই শহীদ হয়েছে এবং গুলি করেছেন, গুলি করে তাদের যে সেই তাদেরকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করতে না পারলেও কিছুটা হলেও করেছি এবং এবং প্রশাসনে যারা আছেন তাদেরকে বলেছি তাদের সহযোগিতা করার জন্য।
অনেকে শহীদ হয়েছে রাস্তার মধ্যে বিভিন্ন সমস্ত ঘটনা, যতটুকু সম্ভব করতেছি আমরা ইনশাল্লাহ।
আমরা চেম্বারে ফ্রি চিকিৎসা দিচ্ছি,
আমি আমরা এবং ডাক্তারদের পেশাজীবীরাও সারা সবসময় এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সোচ্চার ছিল এবং আমার আগামী দিনেও থাকবে গাজীপুরবাসী।
এখনো ও ভাই সাংবাদিক ভাই, আমাদের শহীদদের এখনো চলতেছে চিকিৎসা।
এই জন্য আমরা এখানে আসছি আজকে এবং এবং তারা এই ড্যাবের উদ্যোগে বিভিন্ন সময় আপনার আপনার চিকিৎসা সেবা দিয়েছেন এবং আমরা পেশাজীবীরাও তাকে আর্থিক সহযোগিতা করেছি।
এখনো চিকিৎসা পা ভাঙ্গা চলতেছে।
আমরা ভাই সনদের রাজনীতিতে বিশ্বাস করি না। ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে মানুষ এতদিন আগে মুক্তিযুদ্ধ হয়েছে আমাদের একাত্তর সালে, সব জায়গার মধ্যে মানে কমে আর মুক্তিযোদ্ধা খালি বাইরেই গেছে। সুতরাং এই ভুয়া সনদে আমরা বিশ্বাস করি না। ত্যাগ তিতিক্ষা আমাদের যে প্রাণ পুরুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ভুয়া বিষয়ের উপরে কখনোই আমাদেরকে সেই ট্রেনিং দেন নাই। আমরা মনে করি বাংলাদেশে প্রকৃত যারা মুক্তিযোদ্ধা এবং জুলাই যোদ্ধা তাদের মূল্যায়ন পবিত্র আমাদের মানে সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিন এবং বাংলাদেশের মানুষ যতদিন তারা থাকবে এবং আমাদের সামনে থাকবে আমরা তাদের স্মরণ করবো এবং শ্রদ্ধা করবো ইনশাল্লাহ।
আমি।